আমি ইটা নাই, আমি ইটা উটা বুঝি না, আমি ডাইরেক্ট তোর বাপরে কমু। কমু কইরে, ফুলমা ভাই, তোমার ফুরিরে আমি বিয়া করতাম। আমি একবার ডাইরেক্ট
কইবা, আমার বাপরে ভাই ডাকবা।
হ্যাঁ?
আমার বাপরে ভাই ডাকবা।
তে কিতা কইতা?
এই, আমার বাপ না তোমার শ্বশুর লাগে, শ্বশুর আব্বা ডাকবা, তুমি ভাই ডাকো কেন গিয়া?
মাইরা লাইছে রে। ও, তোর বাপ তো আমারও লাগে গো। কিয়া কমু কইরে বউ, তোমার ফুরিরে আমি বিয়া করতাম, আমি ডাইরেক্ট কই
এই, এখন কেমনে কথা কইতাছে? কেমনে কথা কইলে জীবনে গুনবো?
হ্যাঁ?
সুন্দর করে আছে না? সুন্দর করে কইবা যে, "চাচা, তুমি তো কওয়ার দরকার অয় না, তোমার বাপরে বাড়াই দিও।" আর আমার বাপরে মনে করো, ওখন তো তোমার চাচা ডাকন লাগবো, বিয়ার পরে অই যাবো শ্বশুর আব্বা, বুঝছো না?
ও, বিয়ার পরে শ্বশুর অইব?
ও।
আর ওখানকে চাচা কইতাম?
মাথা চাচা লাগে না, ওখন যদি আব্বাটা জুতাটা খুললে একবারে দিব, বুঝো না?
এই ওখন চাচা ডাকতাম, পরে আব্বা ডাকতাম, আমার শরম করতো না?
তোমার যে শরম, আচ্ছা তে, তোমার যদি শরম করে, আমারও তো শরম করে। যাও, তোমার আব্বারে, তোমার আম্মারে, আমি আম্মা ডাকতাম না, আর আব্বা ডাকতাম না, ওর ডাকমু আর ওরে ডাকমু।
এ?
ওর ডাকমু আর ওরে ডাকমু, আর মানুষের মতো চুলাচুলি করমু।
তে তোর বাপরে আমি কিতা ডাকতাম?
আমার বাপরে সুন্দর করে চাচা ডাকো, আর বিয়ার পর আব্বা ডাকো, বুঝছো?
তে বিয়ার পর আব্বা ডাকলে যে আমার দুই বাপ হইছে বুগা, আমরা ভাই একটা, তোরা ভাই একটা।
শ্বশুর আব্বারে মানুষে আব্বাই ডাকে, বুঝছো?
একটা হইলো আব্বা, আর একটা হইলো শ্বশুর আব্বা।
ও।
দে সুত না, দুই বাপ, দুই বাপ।
ও, তোমার দুই বাপ হইব।
তে তোর মারে কিতা ডাকমু?
আমার আম্মারে তুমি আম্মা ডাকবা, শাশুড়ি আম্মা।
আমার আম্মাও আম্মা, তোর আম্মাও আম্মা। আমার বাপও বাপ, তোর বাপও বাপ। কেডা কারে বিয়া করলো আমি যদি বুঝতাছি না কোনো। এইটা কি আলামত রে বা?
তুমি কুস্তা বুঝন লাগতো না। তোমার কুস্তা বুঝন লাগতো না। তোমার আমার বিয়া করো, আমার আর বিয়ে করা লাগতো না তোমার।
কে রে ভাই?
নাইতে মনে করো যত এখন যত বয়স হইছে না, আর মানে তোমারে বুঝাইতে বুঝাইতে আমার বাকি জীবন যাইবো গা, এই সময় আমি মরি যাইমু গা।
আচ্ছা, এক কাম করো, আমি আব্বার সাথে গিয়ে ভালো করে বুঝি।
তোমার আব্বার সাথে বুঝতা কিতা আবার?
ও বিয়া করতাম না নাকি দিয়া?
তোমার আব্বার সাথে যাইয়া বুঝতা বিয়া করতা না কিতা? তুমি যাইয়া বুঝতা।
তে কার সাথে বুঝতাম বে?
আচ্ছা, তুমি যেমনে ভালা হয় এমনে করো। তুমি আবার উল্টা পাল্টা মাত মাইতো না, যদি উল্টা পাল্টা মাত মাতো, তোমার আব্বা তো মনে করো আবার গুসা কইরা লাইবো, বুঝছো না? পরে তো আবার আমার সাথে বিয়া দিত না।
না, আব্বারে কি কম, আব্বা, আমি বিয়া করতাম, তুমি কিতা কও?
তুমি কইতা না যে তুমি আমারে বালা পাও?
তে আব্বা, তুই খালি গাছ লাগাস। আমি তোর একলা বালা পাইনি, তুই আমারে বালা পাস না?
এই যে সময় আমারে জিগাইবো, মনে করো তোমার আব্বারে ফাটাইবা যে আমি তো মনে করো আব্বা, তোমার আব্বারে কইবা, "আব্বা, আমি তো শেফালিরে বালা পাই।" অখন শেফালিও আমারে বালা পা। তোমরা যদি বিয়া দিতা, কারণ শেফালির তো অন্য কোনো বিয়া দালাইবো। অখন আমি তো বালা পাই, তোমরা কিতা কইতা? কিতা কইতা যেমন হতে, যেহেতু বালা পাই, শেফালিরও বিয়া দালাইবো, তাইলে বিয়ার আলাপটা মাতো। শেফালি
তে ও পরে তোর যদি আজ জিগায়, কইবো, তোমার যে আমার ফুলা বালা পায়, তুমি না আমার ফুলারে বালা পাও। এবারে তুই যদি কইছি গুলামের পুত্রে আমি চিনি না।
দূর যাবে কলটা। আমার যদি জিগা, আমি কমু, আমি জানি না, আমার শরম করে।
দেখো তো, তুই না জানলে কেমন হইব? তুই না জানলে কেমন হইব?
তুমি যা বেকলটা, ফুইরিনতে মনে করো জানলেই আমি জানি না, আমার শরম করে।
ও, তে এই কথা তো আমার বাইঙ্গা কইতে, হ্যাঁ? তুই আমার বাইঙ্গা কথা আমি কেমন বুঝতাম?
তোমার একবারে বুঝাই কওয়া দেওয়ার লাগে। আচ্ছা, তো বিয়ার পরে বুঝামু নে, অখন অতলা বুঝানি লাগতো না। পরে তো আবার রূপালীর বিয়া করে লইবা।
না, ও বিয়া করলে তোর এখন মজা কইলাম আজকে যা।
বিয়া করলে আমারই করবা মানে, তোমার কি তার বিয়া করার ইচ্ছা আছে নি তে?
দূর, আমিও কথা কইতাম, সে পাই না করে।
আচ্ছা, আমার আগে বিয়াটা কইরা লাও, এরপরে তো তোমার বিয়া করামু নে বালা কইরা, বিয়া করতা নি। একবার সিধা কইরা লামু মনে করো।
আচ্ছা, তুই অঙ্কা যা।
আচ্ছা, তো যাইগা, তাড়াতাড়ি পাঠাইও, বুঝছো? আমার আবার মনে করো বেশি, আমি তো আর কইতা পারি না, তুমি তো মনে করো বেটা মানুষ, তুমি তো কইতা পারো, আমার তো আবার শরম করে, বিয়ার কথা কইতা পারি না।
ও, তোর আবার যে শরম গো দেখছি।
ও, শরম করে না, তো ফুরিনতে তো আর কইতা পারে না, বুঝছো না? বিয়ার বয়স গেছে, ফুলাইনতে তো কইতা পারে, এলিগে তোমারে দিয়া কইতাছি। মনে করো বিয়ারও তো বল লাগবো যেমনি হোক।
আচ্ছা, তো তুই অঙ্কা যা।
আচ্ছা, তো যাইগা।
যা। তুই করবি না, বিয়ার আগে যা তা করতে, বিয়া করলে পরে জানি কিতা করবে।